কলেজ খোলার দাবিতে ভাঙরের সর্বত্র বিক্ষোভ ভোট মিললেও এখনও ভাঙরের বিভিন্ন এলাকায় কলেজ ও বিদ্যালয়গুলিতে আছে সেন্ট্রাল ফোর্স সেন্ট্রাল ফোর্স থাকায় ঠিকমতো পঠন পাঠন হচ্ছে না ভাঙড় মহাবিদ্যালয়ে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা বাতিল হয়েছে বামনঘাটা হাই স্কুলের ছাত্রছাত্রীরা বাসন্তী হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখান যার কারণে রাস্তায় ব্যাপক যানজট শুরু হয়েছে আমরা বাবাঙ্গাড়া হাই স্কুলে পড়ি সেন্ট্রাল ফোস ফোসের জন্য আমরা ঠিকঠাক মতন ক্লাস করতে পারছি না এবং খুবই আমাদের ছোট্ট বিল্ডিংয়ের মধ্যে ঠিকঠাক মতন ক্লাসও হচ্ছে না আমাদের পড়াশুনো খুবই ক্ষতি হচ্ছে এবং স্যাররা ঠিকঠাক মতন আমাদের ক্লাস পড়াতে পারছে না স্যারদেরও খুব ক্ষতি হচ্ছে তাই আমরা এখানে এই পথে পথ অবরোধ করছি আমাদের মূল ঠিকঠাক মতন ক্লাস ক্লাস চাই আমাদের ঠিকঠাক মতন ক্লাস চাই আমাদের দাবি আমাদের স্কুল খুলতেই হবে কেন আমরা সামনে মাধ্যমিক আছে মাধ্যমিকে আমাদের ক্লাস খুবই দরকার কেন আমাদের সামনে সেকেন্ড টার্ম পরীক্ষাও আছে সেকেন্ড টার্ম পরীক্ষাটা আমাদের ঠিকঠাক মতন কী মানে পড়াশুনো করতে পারছি না তাই আমরা মানে স্কুল খোলার পথ অবরোধ করছি আপনারাও নেমেছেন বাচ্চা মানে প্রকৃত প্রায় দেড় মাস সামার ভ্যাকেশান থাকার পরে গত পয়লা জুন ভোট মিটে যাওয়ার পরে এক মাস সেনাবাহিনী থাকার জন্য মানে এই এক মাস এবং দেড় মাস সামার ভ্যাকেশান আড়াই মাস আমরা ছাত্রদের স্বাভাবিক পঠন পাঠন দিতে ব্যর্থ হচ্ছি আমরা সুযোগ পাচ্ছি না আমাদের ইচ্ছা থাকলেও এই রকম পিছিয়ে পড়া একটা এলাকায় যেখানে ফার্স্ট জেনারেশান লার্নার তাদের এগিয়ে দেওয়ার জন্য নিয়মিত ক্লাস দরকার শিক্ষার অধিকার আইন অনুযায়ী যেটুকু ক্লাস দরকার তার অর্ধেক ক্লাসও আমরা সারা বছর দিতে সক্ষম হচ্ছি না দু মেন কারণ হচ্ছে সেনাবাহিনী এক মাস ধরে আমাদের স্কুল এনক্রোচ করে আমাদের দাবি সেনাবাহিনী থাকুক অন্য কোথাও বিকল্প ব্যবস্থা করা হোক আমাদের স্কুলটাকে ছেড়ে দেওয়া হোক কাছাকাছি যাদবপুর স্টেডিয়াম আছে কাছাকাছি গীতাঞ্জলি স্টেডিয়াম আছে কাছাকাছি সল্টলেক স্টেডিয়াম আছে আমাদের অনুরোধ প্রশাসনকে যে আমাদের উচিত আমাদের একটাই বক্তব্য যে সেনাবাহিনীকে সেখানে রাখার ব্যবস্থা করা হোক আমরা আর একদিনও নষ্ট করতে চাই না আমাদের স্কুল আমাদের ফিরিয়ে দেওয়া হোক ঘটনাস্থলে আসি কলকাতা লেবার কমপ্লেক্স থানা পুলিশ পুলিশকে ঘিরে বিক্ষোভ ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের বিউরো রিপোর্ট পিএম নিউজ